এখন যদি আপনারা একই দিনে সংসদ ইলেকশনের সঙ্গে যদি গণভোটের আয়োজন করে, তখন মানুষ রায় দিবে কি, আর আপনারা জানবেন কোন দিন, আর সংসদ ইলেকশনই হবে কোন দিন?
জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া অন্যতম দাবি আমাদের। যতক্ষণ পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য নির্বাচনের আগেই গণভোটের আয়োজন করা না হবে, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে গোটা বাংলাদেশে আমরা আন্দোলন গড়ে তুলব।
কারণ এই দেশে 53 বছরে এই দেশে যারা শাসন এসেছে, তারা এই দেশকে শোষণ করেছে, লুণ্ঠন করেছে, এই দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে। তাই এই দেশের মানুষ এখন আর ঘুমন্ত অবস্থা নয়, তারা এখন সোচ্চার, তারা চায়।
আমাদের ইসলামী আন্দোলনের আমির মহোদয় যে 5 দফা আন্দোলনে মাঠে নেমেছেন, আজকে চতুর্থ দফা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে পিআরের দাবি জানানো হচ্ছে, কিন্তু এই অন্তর্বর্তী সরকার পিআরের ব্যাপারে ভ্রুক্ষেপ করছে না। গুটি কয়েকজন মানুষকে খুশি করার জন্য। অথচ বাংলাদেশের 90 থেকে 99% জনগণের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন হোক।
এই স্বাধীনতার 54 বছরে যে সমস্ত রাজনৈতিক দল যেই চেয়ারে বসেছে, চেয়ারে বসিয়া তাদের আখের গুছাইয়াছে। তারা পুকুর চুরি করে নাই, তারা সাগর চুরি করেছে। তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয় নাই, বট গাছ হয়েছে।
আজকে একটি দল ছাড়া বাকি অনেক দলই পিআরের পক্ষে ছিল। বিশেষ করে আমাদের 12 কোটি মুসলমান সবাই পিআরের পক্ষে, কিন্তু সে পিআরের পক্ষে তারা কোনো কর্ণপাত করতেছে না। আমরা এর দাবি জানাচ্ছি
প্রাইমারি স্কুলের মধ্যে গানের শিক্ষক তারা নিয়োগ করবে। বাংলাদেশের 92% মুসলমানের দেশে গানের শিক্ষক নিয়োগ করার মানে কি? নিশ্চয়ই এটা একটা ষড়যন্ত্র আমাদের।
এই ইউনূস সরকার ক্ষমতায় আসার প্রথম দিক দিয়ে যে ওয়াদা করছিল, কোনো ওয়াদা তার আমরা বাস্তবায়ন হতে দেখিনি। উনি চাচ্ছে এখন লামসাম একটি নির্বাচন দিয়ে একটি দলের সাথে আতাত করে তিনি চলে যেতে। আমরা
এদেশের জনগণের উপর প্রায় 16 বছর চেপে বসা ফ্যাসিস্ট হাসিনাকে হটাইতে গিয়ে এদেশের জনগণ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের সাধারণ জনগণের ন্যায্য অধিকার আদায়ের জন্য ইসলামী আন্দোলন যেভাবে কাজ করে যাচ্ছে, আপনারা এর অবদান কখনো ভুলতে পারবেন না। বিগত 24-এর আন্দোলনে এদেশের মানুষের কাছে, এদেশের মানুষের সর্বশ্রেণীর মানুষের কাছে, স্কুল ভার্সিটি থেকে নিয়ে একেবারে গ্রামের কৃষক শ্রেণী সবার কাছে এই দেশের জনপ্রিয় একটি সংগঠন, সেই সংগঠন হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। কোন ঠিক না বেঠিক?
আমি
সরকার আমাদের দাবি আদায়, আমাদের দাবি মেনে নেবে না। আমরা রাজপথে থেকে চরমোনাই পীর সাহেবের দাবি রাজপথে আদায় করে এরপরে ঘরে ফিরব ইনশাআল্লাহ।
হবে না, আবার স্বৈরাচার ফিরে আসবে, আবার আন্দোলন হবে, আবার বুকের মা সন্তান খালি হবে, আবার রক্তাক্ত হবে দেশ, আবার একটা আন্দোলনের দিকে অগ্রসর হয়ে যাবে।
নাসরুল।
যারা আজকে আন্দোলন অংশগ্রহণ করছিল তাদের আজকে দাবি মানা হইতেছে না, অথচ অন্যরার দাবি ঠিকই মানা হইতেছে, তাদেরকে আজকে আমরা গুরুত্ব দিতেছি না।
চাই।
এজন্য আমাদের
আমরা জুলাই সনদের আইনি ভিত্তির জন্য লড়াই করেছি, লড়াই করছি। আমরা দেখেছিলাম জুলাই সনদই অনেকে চায় নাই, আমরা রাস্তায় ছিলাম, পীর সাহেব চরমোনাই নেতৃত্বে আমরা রাস্তায় থেকে আন্দোলন করেছি। জুলাই সনদ হয়েছে, ঘোষণা হয়েছে, কিন্তু এখন দু একটি দলের নামতের কারণে এখন পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি পাচ্ছে না।
লক্ষ্য করছি গত 14 মাসে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের মানুষ অপেক্ষায় ছিল, সে আকাঙ্ক্ষার বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না।
যদি জুলাই সনদ আইনি
সেই জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সমমনা ইসলামী দল সহ যে রাজনৈতিক দলগুলোর যে যুগপৎ আন্দোলন, সেই আন্দোলনের যে প্রথম দাবি সেটা হলো আগামী জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের যেন সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়, সেই পরিবেশ সৃষ্টি করা। একই সাথে সংস্কার, বিচার এবং নির্বাচন যেন হয়। সর্বোপরি বাংলাদেশের সাধারণ মানুষের যে প্রাণের দাবি ছিল যে আমাদের যে পিআর পদ্ধতির নির্বাচন, সেই পিআর পদ্ধতির নির্বাচন বাংলাদেশের মানুষ চায় কিনা, সেই জন্য একটি গণভোটের আয়োজন। এখন যদি আপনারা একই দিনে সংসদ ইলেকশনের সঙ্গে যদি গণভোটের আয়োজন করে, তখন মানুষ রায় দিবে কি আর আপনারা জানবেন কোন দিন আর সংসদ ইলেকশনই হবে কোন দিন। কাজী পীর সাহেব চরমোনাই এর নেতৃত্বে যে যৌথ ঘোষণা এসেছে সেটা হলো এই নভেম্বরের ভিতরে আপনারা আগে বাংলাদেশের মানুষের যে মনোভাব, বাংলাদেশ মানুষ যে পিআর পদ্ধতির নির্বাচন চায়, সংস্কার চায়, বিচার চায়, সেই ধারাবাহিকতায় আগে আমরা গণভোটের দাবি করছি। এই গণভোটে যদি সাধারণ মানুষের রায় আসে যে তারা পিআর পদ্ধতি চায় না, তারা সংস্কার চায় না, তারা বিচার চায় না, আমরাও মানুষের কাতারেই থাকবো, আমরা আমাদের দাবিগুলো আমরা আর করব না। কিন্তু আপনি সাধারণ আমাদের 80% মানুষের মতামতকে উপেক্ষা করে দু একটি দলের আজ্ঞাবহ হয়ে আপনি নির্বাচন দিবেন, তথাকথিত নির্বাচন দিবেন, সেই নির্বাচন বাংলার মানুষ মেনে নেবে না ইনশাআল্লাহ। কাজে আমি অনুরোধ করব, এখনো সময় আছে, আপনি অবিলম্বে গণভোটের আয়োজন করেন। এই গণভোটের রায়ের আলোকে আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচন আমরা ফেব্রুয়ারিতেই দাবি করছি। আমরা চাই বাংলাদেশে এমন একটি নির্বাচন হোক যে নির্বাচনের মাধ্যমে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন যেন হয়। আমরা আর কোনো দিনের ভোট রাতে দেখতে চাই না, আমরা কেন্দ্র দখল দেখতে চাই না, আমরা পেশি শক্তি দেখতে চাই না, আমরা চাঁদাবাজ দেখতে চাই না। আর এই নতুন বাংলাদেশ হবে সাধারণ মানুষের নির্ভয়ে ভোট দেওয়ার জায়গা হবে বাংলাদেশ, সেই আশা ব্যক্ত করছি। কাজে আমি অনুরোধ করব, আপনি সাধারণ মানুষের এই আন্দোলনের যে মনোভাব সেটা বুঝে অবিলম্বে কার্যকর ব্যবস্থা নেবেন, সেই আশা জানিয়ে, এবং যদি আপনাদের এইগুলা বাস্তবায়নে আপনারা কাল বিলম্ব করেন, তবে অবশ্যই যে যুগপৎ আন্দোলন যেটা শুরু হয়েছে, আপনি লক্ষ্য করে দেখেন, মাত্র দুই তিনটি দল ছাড়া প্রত্যেকটা দল একই আন্দোলনে সংগ্রাম করছে। কাজে আপনি যে আন্দোলন গড়ে উঠবে, সেই আন্দোলনে সামাল দেওয়ার ক্ষমতা অন্তর্বর্তী সরকারের নাই।
পীর সাহেব চরমোনাই সহ কয়েকটি দল সারা বাংলাদেশে 5 দফা দাবিতে আন্দোলন করছে। সেই 5 দফা দাবির অন্যতম দাবি হলো পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। পিআর পদ্ধতি নির্বাচন যদি চালু হয়, এদেশে মনোনয়ন বাণিজ্য বন্ধ হয়ে যাবে। পিআর পদ্ধতি নির্বাচন যদি চালু হয়, কেন্দ্র দখল আর থাকবে না, দিনের ভোট রাতে দেওয়ার চিন্তা ভাবনা থাকবে না, সৎ যোগ্য ভালো মানুষগুলি নির্বাচনে অংশগ্রহণ করবে। এজন্যে পীর সাহেব চরমোনাই বাংলাদেশের সব ধরনের নাগরিকদের কল্যাণে পিআর পদ্ধতির নির্বাচনের দাবি করেছেন। আমরা ইন্টারিম সরকার প্রধানকে পিআর পদ্ধতির নির্বাচনের প্রথা চালু করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত হবিগঞ্জবাসী, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া অন্যতম দাবি আমাদের। যতক্ষণ পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য নির্বাচনের আগেই গণভোটের আয়োজন করা না হবে, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে গোটা বাংলাদেশে আমরা আন্দোলন গড়ে তুলব।
আপনারা জানেন, এই দেশে 92% মুসলমান। এই দেশে কৃষক, শ্রমিক, মেহনতি জনতা যখন জুলাই বিপ্লবে তাদের বুকের তাজা রক্ত রাজপথ রঞ্জিত করেছিল, তাদের একটি দাবি ছিল এই দেশের একটি সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। আপনারা জানেন, এই নির্বাচনের দাবিতে পীর সাহেব চরমোনাই যে সংস্কার, বিচার এবং পিআরের মাধ্যমে নির্বাচন করতে হবে, সেই আলটিমেটামে আমরা বারবার রাজপথে এই দেশের জনগণকে নিয়ে পিআর পদ্ধতি, এই দেশের 80 ভাগ মানুষ তার মতামত জানিয়েছে। তারা প্রত্যেকে চায় যে পিআর মাধ্যমে এই দেশে আগামী জাতীয় নির্বাচন হোক। কারণ এই দেশে 53 বছরে এই দেশে যারা শাসন এসেছে, তারা এই দেশকে শোষণ করেছে, লুণ্ঠন করেছে, এই দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে। তাই এই দেশের মানুষ এখন আর ঘুমন্ত অবস্থা নয়, তারা এখন সোচ্চার। তারা তো পদ্ধতি মাধ্যমে যে নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে স্বৈরাচার সৃষ্টি হয়, ক্ষমতার অপব্যবহার সৃষ্টি হয় এবং জোর যার মুল্লুক তার, এই নীতির মাধ্যমে এই দেশকে লুণ্ঠন করা হয়। তাই আমি আহ্বান করব, হবিগঞ্জবাসীকে আহ্বান করব, আসুন আমরা সকল দলমত নির্বিশেষে এই দেশের সার্বিক কল্যাণের জন্য, এই দেশের একটি সুন্দর, সুষ্ঠু, নির্বাচনের জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেভাবে জুলাই গণ বিপ্লবে দলমত নির্বিশেষে একই প্ল্যাটফর্মে আমরা আন্দোলন করেছিলাম, আপনারা হয়তো ভুলে গেছেন, কিন্তু এই দেশের মানুষ ভুলে যায় নাই যে ইউনূস সরকারকে একটি আলটিমেটার মাধ্যমে উনাকে রাষ্ট্র অধিষ্ঠিত করা হয়েছিল।
আপনারা জানেন এই দেশে অন্তর্বর্তী সরকারকে কেন নিয়োগ দেওয়া হলো, তার কাজটা কি? অন্তর্বর্তী সরকারের কাজই হলো রাষ্ট্রের সকল ক্ষেত্রে সংস্কার করে একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করা। বিগত 24-এ যারা গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, অনেকেই এখনো মৃত্যুর সাথে পাঞ্জা নড়তেছে। এদের উদ্দেশ্য ছিল সকল ক্ষেত্রে সংস্কার করে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে জুলাই যোদ্ধারা যারা জীবন দিয়েছে, যারা এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা নড়তেছে, তাদেরকে এখন পর্যন্ত রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করা হয় নাই। তাদেরকে কেন রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করা হয় না, এর কারণ কি? আমাদের ইসলামী আন্দোলনের আমির মহোদয় যে 5 দফা আন্দোলনে মাঠে নেমেছেন, আজকে চতুর্থ দফা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে পিআরের দাবি জানানো হচ্ছে, কিন্তু এই অন্তর্বর্তী সরকার পিআরের ব্যাপারে ভ্রুক্ষেপ করছে না। গুটি কয়েকজন মানুষকে খুশি করার জন্য। অথচ বাংলাদেশের 90 থেকে 99% জনগণের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, কিন্তু এটা উনি কর্ণপাত করতেছেন না। এতে দেশের জনগণ বুঝতে আর বাকি নাই যে উনি আবারও চাইতেছেন ফ্যাসিস্ট সরকারের মতো এক নায়কতান্ত্রিক সরকারকে ক্ষমতায় বসানো। এটা বাংলাদেশের জনগণের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আমি মহামান্য অন্তর্বর্তী সরকার মহোদয়কে বলবো, আমরা দোয়া করি আপনার শুভবুদ্ধি উদয় হোক। পীর সাহেব হুজুর যে 5 দফা দাবি আপনার কাছে উপস্থাপন করেছেন, আপনি মেনে নিন। নতুবা পীর সাহেব হুজুর যদি কোনো কর্মসূচি ঘোষণা করেন, এই কর্মসূচির জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি তৌহিদি জনতা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে কোনো দ্বিধাবোধ করবে না। এই জন্য আপনারা অতীতেও দেখেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশের অনেক দল আছে, অনেক রাজনৈতিক দল আছে, কিন্তু কোনো রাজনৈতিক দল সামনের সারিতে আসি নাই। কিন্তু পীর সাহেব চরমোনাই নিজের জীবনের চিন্তা করেন নাই, নিজের কি হবে কি হবে না এই চিন্তা করেন নাই। যিনি জুলাই যোদ্ধাদের সঙ্গে রাজপথে সকলের আগে ব্যানার নিয়ে উনি আন্দোলনে নেমেছিলেন। এই জন্য আমরা যদি আপনার শুভবুদ্ধি উদয় না হয় অন্তর্বর্তী সরকারের, আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচি আমাদের কেন্দ্র থেকে আসতে পারে, আসলে নির্দ্বিধায় আমরা কর্মসূচি বাস্তবায়ন করব।
এই স্বাধীনতার 54 বছরে যে সমস্ত রাজনৈতিক দল সেই চেয়ারে বসেছে, চেয়ারে বসিয়া তাদের আখের গুছিয়েছে। তারা পুকুর চুরি করে নাই, তারা সাগর চুরি করেছে, তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয় নাই, বট গাছ হয়েছে। আজকে আমরা দেখতে পেরেছি একটি দল এই জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে ব্যর্থ হইতেছে, তারা বাধা দিতেছে। কেন? তারা চায় স্বৈরতন্ত্র বজায় থাক, তারা চায় স্বৈর শাসক বজায় থাক, অবৈধ নির্বাচন আবারও বারবার হোক। কিন্তু পিয়ার পদ্ধতিতে নির্বাচন হইলে এই দেশের জনগণের শান্তি আসবে, এটা তারা চায় না। তারা চায় ওই স্বৈরতন্ত্র। আপনারা আরেকটা জিনিস জানেন, ব্রিটিশ সারা পৃথিবী শাসন করেছে, শাসন করে ধন সম্পদ লুট করে তাদের দেশে জমা করেছে। আর এই 54 বছরে বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক দল ক্ষমতার চেয়ারে বসেছে, তারা বাংলাদেশের সোনার বাংলাদেশের সোনাগুলা লুটপাট করে বিদেশে বেগম পাড়া করেছে। এই হয়েছে আমাদের দেশের রাজনৈতিক নেতাদের চরিত্র।
আমরা অবশ্যই অবগত আছি যে সারা বাংলাদেশে এই আমাদের হুজুরের একটার পর একটা বিক্ষোভ মিছিল করতেছেন 5 দফা দাবি নিয়ে। এই পিআর সংস্কার এবং জুলাই সনদের ভিত্তি এবং এর বিচার, কিন্তু আমাদের সরকার এখন পর্যন্ত এগুলার কোনো কর্ণপাত করে নাই। শুধু একটি দল ছাড়া বাকি অনেক দলই পিআরের পক্ষে ছিল। বিশেষ করে আমাদের 12 কোটি মুসলমান সবাই পিআরের পক্ষে, কিন্তু সে পিআরের পক্ষে তারা কোনো কর্ণপাত করতেছে না। আমরা এর দাবি জানাচ্ছি, যদি আমাদের পিআরের নির্বাচনের দাবি না মানা হয় তাহলে আমরা রাজপথ ছাড়ব না।
আমি দেখতে পাচ্ছি আমাদের দেশের মধ্যে ষড়যন্ত্র চলছে। যেমন দেখেন, পীর সাহেব চরমোনাই 5টা দাবি নিয়ে বারবার আন্দোলন করতে হচ্ছে, অথচ দাবিগুলো মেনে নেওয়া যৌক্তিক। যেমন পিয়ার, এটা বাংলার জনগণের জন্য যৌক্তিক। পিয়ার হলে বাংলার জনগণ শান্তিতে শান্তিতে বসবাস করতে পারবে। ন্যায় বিচার, ন্যায় বিচার এমন একটা জিনিস, পৃথিবীর অন্যান্য উন্নত রাষ্ট্রগুলোর মধ্যে ন্যায় বিচারের কারণে আজকে তারা সুপ্রতিষ্ঠিত হয়েছে, আজকে তারা উন্নত মানের দেশ হিসেবে গড়তে পেরেছে। কিন্তু আফসোস, আমাদের দেশের মধ্যে ন্যায় বিচারের জন্য আন্দোলন করতে হচ্ছে। তারপরে দেখেন আরো কয়েকটি দাবির সাথে নতুন কয়েকটি দাবি নতুন সংযোজন হয়েছে। যেমন এই যে আপনার প্রাইমারি স্কুলের মধ্যে গানের শিক্ষক তারা নিয়োগ করবে। বাংলাদেশের 92% মুসলমানের দেশে গানের শিক্ষক নিয়োগ করার মানে কি? নিশ্চয়ই এটা একটা ষড়যন্ত্র, আমাদের আন্দোলনগুলোকে ডাইভার্ট করার জন্য আমাদের সামনে একটা আন্দোলন তারা পেশ করেছে। এরপরে ইসকন নামের একটা ষড়যন্ত্র। দেখেন, বাংলাদেশ 53 বছর বা 54 বছর অতিবাহিত হয়েছে, কোনো সময় ইসকনরা এইভাবে মাথাচাড়া দিয়ে উঠতে পারে নাই। একজন নিরীহ আলেম, উনি সত্য কথা বলেছেন, কোরআনের কথা বলেছেন, হাদিসের কথা বলেছেন, এই জন্য ওনাকে গুম করে হত্যা করার পায়তারা তারা করতেছে। তারপরে আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠনের জন্য বিভিন্ন পায়তারা করে মুসলমান, সরল মনা মুসলমান ছাত্র ছাত্রীদেরকে তারা প্রেমের ফাঁদে তার জীবন নষ্ট করার একটা পায়তারা করতেছে। এটা নিশ্চয়ই একটা ষড়যন্ত্র, আমাদের আন্দোলনকে ডাইভার্ট করার জন্য তারা এইরকম ষড়যন্ত্র ফাঁদ পেতেছে। আল্লাহর উপর সুপর্দ করে বলতে পারি, যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে আধ্যাত্মিক নেতা পীর সাহেব চরমোনাই থাকবেন, ততক্ষণ পর্যন্ত তোমাদের ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ।
এই ইউনূস সরকার ক্ষমতায় আসার প্রথম দিক দিয়ে যে ওয়াদা করছিল, কোনো ওয়াদা তার আমরা বাস্তবায়ন হতে দেখিনি। উনি চাচ্ছে এখন লামসাম একটি নির্বাচন দিয়ে একটি দলের সাথে আতাত করে তিনি চলে যেতে। আমরা তাকে চলে যেতে দিব না। যতক্ষণ পর্যন্ত এই দেশের মানুষের শান্তির লক্ষ্যে একটি সুষ্ঠু নির্বাচন এবং একটি গণভোট না হচ্ছে, তাকে আমরা চলে যেতে দিব না ইনশাল্লাহ। আমরা আগামীতে আমাদের পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে যে কোনো প্রোগ্রাম, যে কোনো আন্দোলনের ডাক দিবে, সেই আন্দোলনের পক্ষে আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাল্লাহ।
এদেশের জনগণের উপর প্রায় 16 বছর চেপে বসা ফ্যাসিস্ট হাসিনাকে হটাইতে গিয়ে এদেশের জনগণ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। এদেশের জনগণ রক্ত জীবনের বিনিময়ে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসিয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসে শপথ নেওয়ার পর ওয়াদা করেছিল যে আমরা ক্ষমতা নিয়েছি, এদেশের জনগণের উপর যারা গুলি চালিয়েছে এই খুনিদের প্রথমে আমরা বিচার করব, তারপর পরবর্তীতে যেন আবারও কোনো স্বৈরাচার এদেশে গদিতে আসতে না পারে আমরা প্রয়োজনীয় সংস্কার করব, তারপর একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে আমরা চলে যাব। কিন্তু আমরা কি দেখলাম? আমরা এখন লক্ষ্য করছি এই সরকার জনগণের সাথে যে ওয়াদা করেছিল প্রয়োজনীয় সংস্কার ও খুনিদের বিচারের পরে সুষ্ঠু নির্বাচন দিবে, আমরা লক্ষ্য করছি প্রয়োজনীয় সংস্কার এবং বিচারকে গুরুত্ব না দিয়ে এদের বর্তমান সরকার যেনতেন নির্বাচন দিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, প্রয়োজনীয় সংস্কার ও বিচার ছাড়া যদি যেনতেন নির্বাচন দিয়ে চলে যাওয়ার চেষ্টা করেন, এদেশের জনগণ আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বে। সংগ্রামী উপস্থিতি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, এখনো সময় আছে, এদেশের জনগণের সাথে যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা পালনের এখনো সুযোগ আছে। আমরা আহ্বান করি সেই ওয়াদা পালনের জন্য।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের সাধারণ জনগণের ন্যায্য অধিকার আদায়ের জন্য ইসলামী আন্দোলন যেভাবে কাজ করে যাচ্ছে, আপনারা এর অবদান কখনো বলতে পারবেন না। বিগত 24-এর আন্দোলনে এদেশের মানুষের কাছে, এদেশের মানুষের সর্বশ্রেণীর মানুষের কাছে, স্কুল ভার্সিটি থেকে নিয়ে একেবারে গ্রামের কৃষক শ্রেণী সবার কাছে এই দেশের জনপ্রিয় একটি সংগঠন, সেই সংগঠন হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। কোন ঠিক না বেঠে? আমি আমার শেষ কথা একটাই বলতে চাই, সরকার মহোদয়, বর্তমান উপদেষ্টা যিনি আছেন, আপনি অনতি বিলম্বে সর্বদলীয়, বিশেষ করে জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলন সহ 25টি দল যারা পিয়ার পদ্ধতির পক্ষে কাজ করতেছে, গোটা কয়েকটি দলের পক্ষ নিয়ে আপনি তাদেরকে সাপোর্ট দিতে পারেন না। 25টি দল পিয়ার পদ্ধতি চায় মানে এদেশের লক্ষ কোটি সাধারণ জনগণ থেকে নিয়ে সর্বমহলের সবাই একটাই দাবি, সবারই প্রাণের দাবি, এদেশের নির্বাচন হবে পিয়ার পদ্ধতির নির্বাচন। কাজেই আমাদের বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের হবিগঞ্জ জেলা থেকে আমরা মেসেজ দিতে চাই, আপনি অনতিবিলম্বে এদেশের মানুষের মনের দাবি, প্রাণের দাবি, 5 দফা দাবি মেনে নিয়ে আপনি মানুষের পক্ষে দাঁড়ান। ইনশাআল্লাহ এদেশের মানুষ আপনাকে ভালোবাসা দেবে, এদেশের মানুষের স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
আপনারা অবশ্যই জানেন আজকের আমাদের বিক্ষোভ মিছিলের আয়োজনের কি উদ্দেশ্য। আমরা চরমোনাই পীর সাহেবের আহ্বানে 5 দফা দাবি নিয়ে রাজপথে নেমেছি। এই 5 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে সরব না ইনশাআল্লাহ। আমাদের দাবি আমরা আদায় করতে হবে। সরকার আমাদের দাবি মেনে নেবে না। আমরা রাজপথে থেকে চরমোনাই পীর সাহেবের দাবি রাজপথে আদায় করে এরপরে ঘরে ফিরব ইনশাআল্লাহ।
দেখেছেন 2024-এর স্বৈরাচার পতনের যে আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করছিলেন আমাদের পীর সাহেব হুজুর চরমোনাই রেজাউল করিম সাহেব, উনি যে সময় যে সিদ্ধান্ত নিয়েছেন, সিদ্ধান্ত জনগণের পক্ষেই সবসময় নিয়েছেন। আজ পর্যন্ত ওনার একটা সিদ্ধান্ত জনগণের বাহিরে যায় নাই।
উনি যেহেতু দাবি তুলেছেন পিআর পদ্ধতি নির্বাচনের জন্য জনগণের মঙ্গল হবে, জনগণের ভালো হবে, তাহলে এই দাবিগুলো মানতে অসুবিধা কোথায়? উনি যখন 24-এর আন্দোলনে সবার আগে ওনার বুকটা পেতে দিয়েছিলেন গুলির সম্মুখে, তখন তো উনি দেশের জন্য, মানুষের জন্য, জনগণের জন্য ছাত্রদের পাশে দাঁড়িয়ে উনি সর্বপ্রথম রাজপথে ব্যানার নিয়ে নামছিলেন এবং বুলেট যদি আসতো সর্বপ্রথম ওনার বুকে আসতো। আজকে ওনার দাবিগুলো মানতে এত তালবাহানা কেন করা হইতেছে? এজন্য আমরা উপদেষ্টাকে বলবো, আপনি ভালো দিক দিয়ে অগ্রসর হন। আপনি যদি মানুষের কথায় বাহিরের তালে তাল মিলিয়ে আপনি অন্যদিকে রওনা হতে চান, তাহলে আমরা আবার আপনার বিরুদ্ধে আন্দোলন নামতে প্রস্তুত হব। আমরা চাই না বাংলাদেশের বিশৃঙ্খলা হোক, আমরা চাই না বাংলাদেশে আবার কোনো স্বৈরাচারের দোসররা আবার ফিরে আসুক। জনগণ জানে পিয়ার পদ্ধতি নির্বাচন হলে তাদের নির্বাচন বিফলে যাবে না, তার ভোট কোনোদিন বিফলে যাবে না। আর যদি গণতান্ত্রিকভাবে নির্বাচন হয়, তাহলে আগের মতন রাত্রের ভোট হয়ে যাবে, সকালবেলা ভোটে পাশ করছে ঘোষণা হয়ে যাবে। এটা ঠেকানো সম্ভব হবে না। আমরা দেখতেছি বর্তমান প্রশাসন, আপনারা বলতেছেন তারা নিরাপত্তা দিবে, ভোটের ময়দানে সমস্ত পুলিশ বাহিনী থাকবে, বিডিআর থাকবে, সেনাবাহিনী থাকবে, র্যাব থাকবে। আমরা অচিরেও দেখতে পারতেছি তাদের আচরণের লঙ্ঘন করতেছে তারা। তারা এখন বর্তমানে যে আচরণ করতেছে, এই আচরণের মাধ্যমে প্রমাণ হয় তারা নির্বাচনে কোনোদিনও তারা ইসলামের পক্ষে থাকবে না, মানবতার পক্ষে থাকবে না। তাদের যেদিকে টাকা থাকবে, ক্ষমতা থাকবে, ওই দিকে তারা ঝাঁপিয়ে পড়বে। এজন্য আমরা এই বিশ্বাস করি না এই প্রশাসনের উপরে, এই বিশ্বাস করি না আমরা এই সেনাবাহিনীর উপরে। যে সেনাবাহিনীর লোকেরা জেল কাটতে পারে, সে যে পুলিশের লোকেরা সাধারণ একটা রাইফেল, খেলনার রাইফেল নিয়ে আন্দোলন যাওয়ার পরে তার উপরে জঙ্গি হামলা দিতে পারে, অথচ ইসকনরা তাদের অস্ত্রগুলো প্রকাশ্যে তারা মহড়া দেয়, তখন তারা জঙ্গিবাদ হয় না, তখন তারা সন্ত্রাস হয় না। এইটা প্রমাণ হয় এদেশের পুলিশ, এদেশের বাহিনী তারা আসলে নিরপেক্ষতা পালন করে না, তারা একটা মহলের পক্ষ পালন করতেছে। এজন্য আমাদের দাবি থাকবে, চরমোনাইর হুজুরে যে নির্দেশ দিয়েছেন পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই, এই নির্বাচন ছাড়া বাংলাদেশে কোনোদিনও শান্তি প্রতিষ্ঠা হবে না। আবার স্বৈরাচার ফিরে আসবে, আবার আন্দোলন হবে, আবার বুকের মা সন্তান খালি হবে, আবার রক্তাক্ত হবে দেশ, আবার একটা আন্দোলনের দিকে অগ্রসর হয়ে যাবে। যারা আজকে আন্দোলন অংশগ্রহণ করছিল তাদের আজকে দাবি মানা হইতেছে না, অথচ অন্যরার দাবি ঠিকই মানা হইতেছে, তাদেরকে আজকে আমরা গুরুত্ব দিতেছি না।
করছি। এখনো পর্যন্ত আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এখনো গ্রিন সিগন্যাল পাই নাই। আমরা জানতে চাই দেশের মানুষ, দেশের রাজনৈতিক সংগঠন, দেশের প্রতিনিধিত্বশীল নেতৃবৃন্দ, তারা যে দাবি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছেন, বাংলাদেশের মধ্যে যুগপৎ আন্দোলনে রাস্তায় নামতে বাধ্য হয়েছেন, আপনারা কেন এই জনবান্ধব দাবির পক্ষে আপনারা কেন এখনো গ্রিন সিগন্যাল দিতে পারছেন না? আপনারা কেন এই দাবিগুলো মেনে নিতে পারছেন না?
এরপর আপনারা কেন সংলাপেও বসতে পারছেন না? এর সমস্যা কোন জায়গায়? আমরা বলতে চাই, আমরা জুলাই সনদের আইনি ভিত্তির জন্য লড়াই করেছি, লড়াই করছি। আমরা দেখেছিলাম জুলাই সনদই অনেকে চায় নাই, আমরা রাস্তায় ছিলাম, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা রাস্তায় থেকে আন্দোলন করেছি। জুলাই সনদ হয়েছে, ঘোষণা হয়েছে, কিন্তু এখন দু একটি দলের নামতের কারণে এখন পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি পাচ্ছে না। যদি জুলাই সনদ আইনি ভিত্তি না পায়, জুলাই আন্দোলনে 30,000 যে সৈনিকরা যারা নিজের রক্ত জড়িয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের জীবনের কোনো নিরাপত্তা থাকবে না এবং বাংলাদেশ আবারও ঘুরে ফিরে সেই স্বৈরাচারী কায়দায় পরিচালিত হবে। ঘুরে ফিরে আবারও এই দেশের মধ্যে শেখ হাসিনা জন্ম নেবে, ঘুরে ফিরে আবারও 16 বছর, 17 বছর, 20 বছর এই দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করবে এবং স্বৈরতন্ত্রের মাধ্যমে দেশের মানুষকে মুখের মধ্যে কুলু পেটে দিয়ে দেশের মানুষকে বন্দিশালার মধ্যে রেখে দাসত্ব করাবে। এই বাংলাদেশকে পুনরায় ওই রকম সিচুয়েশনে আমরা যেতে দিতে পারি না। আমরা এর পথে বাধা হয়ে দাঁড়াবো। পীর সাহেব চরমোনাই এবং বাংলাদেশের উল্লেখযোগ্য রাজনৈতিক দলগুলো চেয়েছে এই জুলাই সনদের আইনি ভিত্তি হোক। আমরা চাই জুলাই সনদের আইনি ভিত্তি হোক, এটা যথার্থ এবং এটা এই পর্যায়ে এই যে সনদের ভিত্তি সেটা প্রয়োজনীয়। এত বড় একটি সংগ্রাম হয়ে গেল, হাজার হাজার মানুষের জীবন চলে গেল, এখন এই আইনি ভিত্তি হবে না, এটা পরবর্তীতে যে সরকারে যাবে সে করবে কি করবে না, এই আমরা হীনমন্যতায় ভুগে আমরা চাই না। আমরা চাই এখনই জুলাই আইনি ভিত্তি হোক এবং আগামী নির্বাচনের আগে জুলাইয়ের সনদের আইনি ভিত্তির জন্য নির্বাচনের ভোটের ব্যবস্থা করা হোক এবং একই সাথে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে কি হবে না এই দেশের জনগণের কাছ থেকে মতামত নেওয়া হোক। জুলাই সনদের আইনি ভিত্তি চাই কিনা এবং দেশের জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচন চাই কিনা, একই সাথে আগামী নির্বাচনের আগে ভোট হোক, আমরা দেখতে চাই দেশের জনগণ কি চায়। দ্বিতীয় আরেকটি কথা বলে শেষ করছি। আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশের মধ্যে, আগেও দেখেছি বাংলাদেশের স্বৈরাচারের দূষর, স্বৈরাচারের তথাকথিত গৃহপালিত ইসকন নামক সন্ত্রাসী সংগঠন বাংলাদেশের মধ্যে মাঝে মাঝে জঙ্গি কার্যকলাপ ঘটিয়েই চলছে। আমরা বারংবার প্রতিবাদ করছি, আমরা রাস্তায় নামছি। একজন সেদিন দেখলাম ইসকনের বিরুদ্ধে এক সমাবেশের মধ্যে এক ভাই একটি দামি বন্দুক হাতে নিয়ে আসার কারণে তাকে সন্ত্রাস বিরোধী মামলায়, জঙ্গি মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে। সে নাকি জঙ্গিবাদের উস্কানি দিয়েছে, কিন্তু সেই কোর্টের সামনে আমাদের মুসলিম ভাইকে ইসকন সন্ত্রাসীরা হত্যা করেছে, তাদের বিরুদ্ধে জঙ্গি মামলা হলো না। ইসকন সন্ত্রাসীরা এক মসজিদের ইমামকে নিয়ে গুম করেছে, তাকে নির্যাতন করেছে, পাশবিক নির্যাতন করার পরেও তাদের বিরুদ্ধে জঙ্গি মামলা হয় না। দেশের একাধিক স্থানে আমাদের মুসলিম বোনদেরকে তারা বিভিন্নভাবে হয়রানি করেছে, ধর্ষণ করেছে, শ্লীলতাহানি করেছে, এরপরে তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় না। এই রাষ্ট্রযন্ত্র ইসকনের কাছে দুর্বল নাকি এই রাষ্ট্রযন্ত্র আবারও সেই অতীতের ভারতের কাছে নত? এই নতজানু সরকার আমরা দেখতে চাই না।